হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, সব সময় পজিটিভ থাকুন, এটাই বলবো। তো আজকে টপিক থাকবে, তিনি চুপ করে আছেন মানে এই নয় যে আপনাকে ভালোবাসেন না। তিনি চুপ করে আছেন মানে এটা নয় বা এই নয় যে আপনাকে ভালোবাসেন না। চলুন দেখি আপনার পার্টনার কি বলছে, পার্টনারের সোলে কি চলছে, সত্যিই কি তাই? আপনাকে কি ভুলতে পারছেন না? চুপ করে আছেন, কিছু বলছেন না? দেখি কি আসে। পজিটিভ হয়ে দেখবেন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকবেন এবং পজিটিভ হয়ে কিন্তু ভিডিও দেখবেন, নেগেটিভ হয়ে ভিডিও দেখবেন না। আর যতটা পারবেন পজিটিভ থাকার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পার্টনার তাড়াতাড়ি আপনার কাছে ফিরবেন। আর যদি নেগেটিভ হয়ে থাকেন তাহলে কিন্তু দেরি হবে। হুম, আর বন্ধুর পার্টনারের সোল কার্ডটা দেখো। Soul card. Thank you, Divine. Thank you, thank you. Thank you, thank you, thank you. আপনার পার্টনারের সোল কার্ড এসছে, Six of cups, five of swords. আরে বাবারে, ডেঞ্জারাস ব্যাপার। দেখুন, আপনার পার্টনারের সোল কার্ড বলছে, বটম অফ the deck দেখুন, আপনার পার্টনারের সোল কার্ড, উনি কারো দ্বারা প্রতারিত হয়েছেন পাস্টে। পাস্টে মানে পাস্ট লাইফের কথা বলছি না, কিন্তু এই লাইফেই ধরুন আগে হয়তো কারোর সাথে সম্পর্ক থাকুক বা বিয়ে করে থাকুন, সেখান থেকে উনি প্রচন্ড আঘাত পেয়েছেন, তার জন্যই হয়তো উনি এগোতে ভয় পাচ্ছেন বা এগোতে চাইছেন না। যার এনার্জি আসবে, যার যার এনার্জি আসবে শেষে বুঝতে পারবেন। নিজের মনে করে কিন্তু কোনোটাই নেবেন, কেউ নেবেন না, কারণ এটা কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। যখন আপনি নিজের পার্সোনাল রিডিং করবেন তখন কিন্তু আপনারটাই আসবে পুরো। এখানে কিন্তু এই রিডিং এর উপরে ভিত্তি করে কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এখানে এসছে যেটা, আপনার মানুষটি প্রতারণা হয়েছেন, প্রতারণার শিকার হতে পারেন, বিয়ে করেছিলেন, হতে পারেন থার্ড পার্টি পার্টির কাছে গেছিলেন, যে কোনো কারণে উনি কিন্তু উম প্রতারণার শিকার হয়েছেন এবং প্রচন্ড পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। ক্ষত ক্ষত ওনার মনের ভিতরে, এটা দেখিয়েছেন স্পাইনাল কর্ডে পুরো দেখুন আঘাত, দশটা তলোয়ার একটা মানুষের ঘাড় থেকে নিয়ে পুরো কোমর পর্যন্ত যদি স্পাইনাল কর্ড পুরো যদি তলোয়ার গাঁথা থাকে, সেই ক্ষতটা কতটা মারাত্মক হতে পারে একটু আপনারা চিন্তা করবেন, ভাববেন, তারপর পার্টনারকে দোষারোপ করবেন। আপনার পার্টনার কিন্তু আপনাকে ভালোবাসেন, হতে পারে আপনাদের সম্পর্কটা অনলাইনে, দেখুন সোল কার্ডে চলে এসেছে, কিন্তু পার্টনার আপনাকে ভুলে যাননি। হ্যাঁ, তিনি চুপ করে আছেন মানে এই নয় যে আপনাকে তিনি ভালোবাসেন না, না, সত্যি কথাই দেখুন সোল কার্ডে তার চলে এসেছে, তিনি কিন্তু আপনাকে ভালোবাসেন। এবং এই পরিচয়টা আপনাদের হতে পারে অনলাইন, হতে পারে কোনো রকম অনেক বছরের সম্পর্ক, কোনোভাবে পরিচিত, বা ছোটবেলার সম্পর্ক হতে পারে, স্কুল কলেজ লাইফের সম্পর্ক হতে পারে, ঠিক আছে? এই জায়গাটা দেখুন উনি আসবেন কিভাবে। এই যে একজন মহিলা আছেন, এটা সেটা ওনার থার্ড পার্টি হতে পারে, ওনার ফ্যামিলির কেউ হতে পারে, যে কেউ হতে পারে। এখানে কিন্তু দেখা যাচ্ছে ওনাকে স্পেল করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে, বা এমন হতে পারে ওনার বাড়িতে এমন কোনো মহিলা ব্যক্তি আছেন যে তার কথা তাকে শুনে চলতে হয়, আপনার পার্টনারকে শুনে চলতে হয়, সে যেই হন না কেন। এই জায়গাটা দেখা যাচ্ছে যে মহিলা ভীষণ কি বলবো সাইকিক পাওয়ার আছে তার মধ্যে, প্রচন্ড ডিটারমাইন্ড, হুম ডিটারমাইন্ড এবং ক্রিয়েটিভ। উনি যা বলবেন আপনার পার্টনারকে সেইভাবেই চলতে হবে।
ইনি প্রচন্ড কিন্তু এই যে মহিলা, ভদ্র মহিলা দেখছেন, সেটা দেখুন আপনাদের পার্টনারের কে সেটা আপনারাই জানেন, আপনারাই বলতে পারবেন। ইনি প্রচুর কিন্তু চ্যালেঞ্জ নিতে পারেন। তো হয়তো আপনার সম্পর্কটা আপনার পার্টনার জানিয়েছেন বাড়ির লোককে লোককে বা কোনোভাবে যদি জেনে থাকেন, বা থার্ড পার্টিও হতে পারে কেউ, হ্যাঁ থার্ড পার্টি যে কেউ কিন্তু হতে পারে, শুধু যে বাড়ির লোক হবেন তা না, থার্ড পার্টিও হতে পারে। ওনাকে কিন্তু তার কিন্তু প্রচন্ড সাইকিক পাওয়ার এবং চ্যালেঞ্জ নিতে পারেন। সেটা চ্যালেঞ্জ নিতে গিয়ে যদি তন্ত্র মন্ত্র করেও হাতের মধ্যে মুঠোর মধ্যে রাখতে হয়, এই মহিলা কিন্তু সেটা পারে না। প্রচন্ড লোভী মহিলা, এই মহিলা হচ্ছে প্রচন্ড লোভী, অর্থের লোভে আপনার পার্টনারকে কিন্তু বশ করে রেখে দিয়েছেন। এখন কি করবেন? আপনাকে ভালোবাসেন, কিন্তু এই মানুষটার দ্বারাই কিন্তু উনি প্রতারিত হচ্ছেন, চিটিং হচ্ছেন, আঘাত পেয়েছেন। সেই ঘাটা যদি বেরিয়েও আসেন সেখান থেকে, সেই ঘাটা কি এত তাড়াতাড়ি শুকিয়ে যায় বলুন? এই যে ক্ষতটা, এই ক্ষতটা শুকাতে তো সময় লাগবে বন্ধুরা, সেই সময়টা তো দেবেন। তো সোল কার্ড দেখলাম, পরিষ্কার একদম কার্ড, কোনো এর মধ্যে কিছু নেই। প্রচন্ড আপনার প্রতি একটা উনি আশা করে রয়েছেন, ভরসা করে রয়েছেন। আবার আপনার পার্টনারের কোনো চাইল্ডহুড ব্যাপারও থাকতে পারে। হুম, কি কোথায় এবার দেখব আপনার পার্টনার তো চিন্তা ভাবনা ওনার সোলে যেটা চলছে আপনাকে ভালোই বাসেন, কিন্তু সিচুয়েশনটা কি আছে, সিচুয়েশনটা কি আছে? এমন তো এমন নয় তিনি চুপ করে আছেন বলে যে আপনাকে ভালোবাসেন না, আপনাকে সত্যিই ভালোবাসেন, সেটা কার্ডও চলে এসেছে সোল কার্ডে, সে যার পার্টনারই হোক না কেন। এবার দেখবো সে কি সিচুয়েশনের মধ্যে আছেন, আপনার পার্টনার কোন সিচুয়েশনের মধ্যে আছেন যে কেন আপনার সাথে যোগাযোগ করছেন না বা কেন আপনার কাছে ফেরত আসছেন না, সেটাই দেখবো। দেখুন বটম অফ the ডেকে এসেছিল যেটা, সেই কার্ডটাই চলে এলো। উনি কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার প্রতি এবং ইমোশনাল হয়ে রয়েছেন প্রচুর পরিমাণে, নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে। এখানে এই ভালোবাসাটা কিন্তু দেয়া নেয়ার একটা ব্যাপার রয়েছে এখানে, মানে দেয়া নেয়া মানে ভালোবাসা দেয়া নেয়া, বুঝতে পারছেন? যে তো এক একদিন যে কি হয় না, ঠান্ডা লেগে যায় শুধু। ও আচ্ছা, এটাও এখানে চলে এসছে, আর একটা কার্ডও এখানে চলে এসছে। আপনার সাথে কিছু উম উনি একটা রিলেশনে ছিলেন না, উনি একটা রিলেশনে ছিলেন না এবং লাস্ট যে রিলেশনটা বা বিয়ে করে থাকলে সেখান থেকে বা থার্ড পার্টির থেকে যেখানে বেশি উনি আগলে রাখতে চেয়েছিলেন, যে জায়গাটা ভালোবাসতে চেয়েছিলেন, সেই জায়গা থেকে উনি আঘাতটা পেয়েছেন। আপনার থেকে কিন্তু কোনো আঘাত পাননি উনি, উনি আঘাত পেয়েছেন কিন্তু থার্ড পার্টির থেকে। থার্ড পার্টি সেটা যে কেউ হতে পারে, তার বাড়ির লোক, তার বিবাহিত স্বামী বা স্ত্রী, যে হোক হবে, যার জন্য আপনার সাথে একটু খারাপ বিহেভ করেছেন। কিন্তু এই মানুষটা, এই মানুষটা হচ্ছে কি বলবো, ইনি নিজেকে ভীষণ চালাক, ভীষণ চালাক মনে করেন নিজেকে। এখন যে সিচুয়েশনটার মধ্যে আছেন না, খুব কষ্টের মধ্যে রয়েছেন। দেখুন, আমি দেখছি আর আরো কটা কার্ড নিই, খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, মনের অবস্থা ওনার ভালো নেই। নাইটের কার্ড, হুম, মনের অবস্থা কিন্তু ওনার ভালো নেই। ছুটছেন, শুধু ছুটছেন। দেখুন সিচুয়েশনটা, দেখুন কি পরিস্থিতির মধ্যে উনি রয়েছেন। নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, এতটা আঘাত পেয়েছেন, এতটা ক্ষত হয়েছে ওনার হৃদয় বা মন বা ভালোবাসার জায়গাটা, সেখান থেকে উনি কিন্তু আর কিছু দেখতে চাইছেন না। এই আঘাতের পরে আর ওনার কারোর প্রতি সেইভাবে আর ফিল হচ্ছে না। ভালোবাসেন আপনাকে ঠিকই, কিন্তু ভাবছেন, ভয় পাচ্ছেন বা চিন্তা করছেন যে আপনার কাছে আসলে যদি আপনি আবার না করে দেন আর একটা আঘাত পাবেন, সেটাও কিন্তু ভাবছেন। এখানে এই যে রাজা এসছে একজন, এই রাজারও কিন্তু প্রচন্ড সাইকিক পাওয়ার, মানে উনি যদি হন এটা, উনি যে কোনো কমন গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু চলছেন এবং সেটা করেও যাচ্ছেন। প্রচন্ড একজন ম্যানিফেস্টিং, ম্যানিফেস্টিং করতে পারেন খুব ভালো। উনি হয়তো না জেনে বুঝেই আপনাকে ম্যানিফেস্ট করে যাচ্ছেন, আপনার কথা ভাবছেন, অটোমেটিক ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে, এটা উনি হয়তো বুঝতেও পারছেন না। কিন্তু উম প্রচন্ড সাপোর্ট করার মতো মানসিকতা কিন্তু রয়েছে ওনার মধ্যে। এবং এখানে যেটা দেখা যাচ্ছে, উনি আপনার প্রতি তো ভালোবাসা ফিল করছেনই, হয়তো স্টাক হয়ে রয়েছেন বা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এই ডিপ্রেশনের মধ্যে থাকাতে ওনার কি হচ্ছে, অনেক সুযোগ আসছে, সেটা উনি কিন্তু দেখতে পাচ্ছেন না। কারণ চোখটা যদি নিচের দিকে করে রাখা হয় আর একটা চিন্তার মধ্যে ডুবে থাকা যায়, তাহলে কি সামনে দিয়ে যদি একটা ভালো সুযোগও আসে আপনি কিন্তু পাবেন না, সেই সুযোগটা কিন্তু আপনি ধরতে পারবেন না, কারণ এটা ওনার মধ্যে সেটাই হচ্ছে। কারণ দেখুন ওনার পিছনে দুটো কাপ রয়েছে কিন্তু উনি দেখতে পাচ্ছেন না, এতটা ডিপ্রেশনের মধ্যে উনি সময় কাটাচ্ছেন বা এই সিচুয়েশনটার মধ্যে উনি কাটাচ্ছেন, সেই জন্যই হয়তো আপনাকে সেইভাবে কিছু বলছেন না বা ফিরে আসছেন না বা আপনার সাথে যোগাযোগ করছেন না। এটা কিন্তু হতেই পারে, কারণ ওনার পরিস্থিতিটা এখন এরকম হয়েছেন হয়েছে। উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন এবং এটাও মনে মনে চিন্তা করছেন যে না, এই জীবনে আর মনে হয় আমার দ্বারাই ভালোবাসা টাসা কিছু হবে না, যাকে ভালোবেসেছিলেন পাননি বলে এরকম একটা মানসিকতা চলে এসেছে যে ভবিষ্যতে হয়তো উনি সন্ন্যাস নিয়ে নেবেন বা কিছু জানার উদ্দেশ্যে উনি কিন্তু বেরিয়ে পড়বেন। দেখুন এখানে বটম অফ the ডেকে যে কার্ডটা এসছে, কার্ডটাও কিন্তু বলছে ইমোশনের কার্ড, তার মানে প্রচন্ড ইমোশনাল কিন্তু হয়ে রয়েছেন উনি। উনি কিন্তু ইমোশনাল হয়ে রয়েছেন এবং ওনার মধ্যে যে কোনো জিনিস এক্সপেক্ট এক্সপেক্ট করার ক্ষমতা, চেঞ্জ করার ক্ষমতা, উইজডম রয়েছে, কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, প্রচুর ইমোশনাল ব্যক্তি উনি। হুম, কিন্তু ম্যাচুরিটি, এখানে যে রাজার কার্ডটা এসছে ম্যাচুরিটি ভালো, কিন্তু এখানে যে কার্ডগুলো এসছে একটু ইনম্যাচুরিটি বোঝাচ্ছে, কারণ উনি হয়তো অন্য কারোর বুদ্ধিতে এটা করে করেছিলেন, করে এখন পস্তাচ্ছেন, এখন মনে করছেন আমি ভুল করেছি। তো সেই জায়গাটা আপনাকেই মনে করছেন একটা নাইন অফ এই কুইন অফ পেন্টাকেলের জায়গায়, কারণ আপনার মধ্যে হয়তো প্রচুর পরিবর্তন হয়েছে, আপনি রাজা হন বা রানী হন। কুইন অফ পেন্টাকেল মানে দেখুন অর্থনৈতিক দিক দিয়ে বা আপনার সুন্দর সুন্দরতা হয়তো বেড়ে গেছে, আপনি হয়তো নিজের যত্ন শিখে গেছেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে সিচুয়েশন কার্ডে কিন্তু ওনার মনের মধ্যে এগুলো চলছে যে সোল কার্ডে তো যা এসছে ভালোই এসছে, খারাপ আসেনি। উনি যেটা যেরকম ধরনের চিন্তা ভাবনা করছেন যে আপনাকে ভালোবাসেন, এখানেও এসছে আনকন্ডিশনাল লাভ সিচুয়েশন কার্ডে। তাহলে এখানে কার্ডের সাথে মিল রয়েছে দেখুন কতটা, উনি কিন্তু ভালোবাসেন আপনাকে, কিন্তু পারছেন না, আপনাকে দেখছেন, আপনাকে ভাবছেন, কিন্তু উনি পারছেন না। হয়তো সেটা হতে পারে আপনার দিক দিয়ে কোনো প্রবলেম আছে বা তার দিক দিয়েও কোনো প্রবলেম আছে। সে হয়তো আপনি যে যার কথা ভেবে দেখছেন সে বিবাহিত পুরুষ হন বা মহিলা, সে বিবাহিত, তার হয়তো ফ্যামিলি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে ভীষণ তার ভালো লাগে, কিন্তু তিনি তার হয়তো কিছু করার নেই বা আপনার হয়তো কিছু করার নেই। দুজনে যদি ফ্যামিলি ম্যান হন তাহলে আর কি করবেন, কিছু করার নেই। তো এই ভালোবাসাটা কি ভালোবাসা, আমি সেটা একটু জানতে চাইছি, এই সম্পর্কটা কি সম্পর্ক? দেখি আমি সাফেল করি তারপর বলবো। হুম, বড় হয়ে যাবে অনেকটা ভিডিওটা। দেখবো সিচুয়েশন কার্ড দেখলাম, সোল কার্ড দেখলাম, এবার দেখবো যে উনি কি চাইছেন, কি হতে যাচ্ছে, পরে আর একটা ডেক থেকে নেব। আপনার মন মানুষটি তাহলে কি চাইছেন? আপনাদের যদি এতই বাধা, এতই যদি অসুবিধে থাকে, ওনার ফ্যামিলি থেকে থাকেন বা ফ্যামিলির দ্বারা আঘাত পেয়ে থাকেন, হয়তো ডিভোর্স হয়ে গেছে বা ধরুন বিয়ে করেছিলেন বা করেছেন সেখানে হয়তো আঘাত পেয়েছেন, তার জন্য আপনার মানুষটির সিচুয়েশনেও দেখুন আপনাকে ভালোবাসারই কার্ড এসছে, সোল কার্ডেও কিন্তু তাই এসছে। এবার দেখবো এখন উনি কি চাইছেন। নিউ বিগিনিং, দেখেছেন ডেথ কার্ড, আপনার সাথে নিউ বিগিনিং কিন্তু উনি চাইছেন। আমি আরেকটা কার্ড দিয়ে দেখবো, থার্ড পার্টি ইনভলভ ছিল এখানে, হুম, এবং কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু হতে পারে জড়িত, কোনো ব্যাপারে কোর্ট কেস চলতে পারে, বা এমন কিছু আলোচনা, ভিত্তিহীন আলোচনা উনি বন্ধু বান্ধব লেভেলে করেন যেটার কোনো ভিত্তি নেই, এরকম ধরনের মানে ইনম্যাচুরিটি হলে যেটা হয় আর কি, উনি এমন কিছু আলোচনা করেন যেটার কোনো ভিত্তি নেই, মূল্য নেই। উনি গোল অ্যাচিভ করছেন, ওনার অর্থনৈতিক অবস্থা ভালো, ওনার যে কিছু নেই তা নয়, সবই আছে, কিন্তু উনি এখন আপনাকে দেখছেন। দেখুন ওখানে কুইন অফ পেন্টাকেল, এখানে নাইন অফ পেন্টাকেল। অর্থনৈতিক গ্রোথ কিন্তু ওনারও হচ্ছে, আপনারও হচ্ছে। ডেথ কার্ড আসা মানে ওনার কিছু তো ক্ষয়ক্ষতি লস হয়েছে, এখান থেকে বেরিয়ে এসে এখন কিন্তু নিউ বিগিনিংটা আপনার কাছ থেকে চাইছেন। তো আমি আর এখানে কার্ড নেবো না, আমি আর একটা ডেক থেকে একটু দেখবো কি আসছে। তো এখানে দেখুন ডিপ্রেশন, এখানেও এসছে ডিপ্রেশন। উনি এতটা ভীত হয়ে রয়েছেন, মানে ভয় পেয়ে রয়েছেন যে যে জায়গায় গেছিলেন এত আশা করে, বা উনি যাই করুন না কেন এনার মধ্যে অপরচুনিটি আসলেও উনি কিন্তু নিতে চাইছেন না, এখন দেখতে চাইছেন না, কারণ উনি ভয় পাচ্ছেন যে এই অপরচুনিটিটা নিলে যদি আবার কি খেসারত দিতে হবে তার তো ঠিক নেই। কারণ এই হাতটা কার, এই হাতটা তো দেখতে পাচ্ছেন না, এটা ঘুষের হতে পারে, কেউ ঘুষ দিচ্ছেন কোনো কিছুর জন্য, এটা যদি নেন উনি ফেসে যেতে পারেন, সেই ভয়ে কিন্তু উনি এই ঘুষটা নিচ্ছেন না। এরকম দেখুন এটা ঘুষ হতে পারে, এটা ইউনিভার্সের হাত হতে পারে, এটা আরো অন্য কারোরও কিছু হাত হতে পারে। সেই জন্য উনি কিন্তু এখন সাবধানতা বজায় রাখছেন বা সাবধান হয়ে গেছেন। তো এবারে আমি একটু দেখব অন্য একটা ডেক থেকে যে আপনার মানুষটি কি ভাবছেন, তার মাথায় কি চলছে। তিনি চুপ করে আছেন মানে এই নয় যে তিনি আপনাকে ভালোবাসেন না। বাবা, লাভ দিয়ে আসলো কার্ডটা, ঠিক আছে দেখি।
কি চান, ওনার কি চলছে, মনের ইচ্ছাটা কি দেখাও আমাকে। আমার বন্ধুর পার্টনারের মনের ইচ্ছাটা কি? ইচ্ছা তো ভালোবাসে, আপনাকে ভালো নজরে দেখেন, নিউ বিগিনিং চাইছেন, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, কিন্তু তবুও আসছেন না কেন? আচ্ছা, বললাম এখানেও ডিপ্রেশনের কার্ড এসছে। আরে বাবা, প্রত্যেকটা কার্ড প্রত্যেকটা কার্ড এরকম এসছে। এক নম্বর এসছে, এটা করলো এসে, তাই তো? বিভ্রান্তি বলছে আমরা কোথায় আছি তা আমার কাছে স্পষ্ট মনে নেই। মানে উনি কোথায় আছেন সেটাও স্পষ্ট মনে নেই। কতটা ডিপ্রেশনের মধ্যে থাকলে এইটা ভাবতে পারেন উনি, ভাবুন একবার যে আমরা কোথায় আছি সেটা বুঝতে পারছেন না, মনে নেই ওনার। এখানে আর হচ্ছে টেনশন, চিন্তা, বাপরে বাপ, এত যদি ডিপ্রেশন থাকে মানুষ কি করে কি করবে, এতটা ডিপ্রেশন। দেখুন বলছে অভিভূত, মানে এর চাপ আমাকে ক্লান্ত করে দিচ্ছে। মানে উনি যে থার্ড পার্টির কাছে আছেন বা যে মানুষের সাথে রয়েছেন, বলছে এর চাপ আমাকে ক্লান্ত করে দিচ্ছে, মানে পাচ্ছে না আর এই ক্লান্ত ব্যাপারটাকে আর নিতে। উনি উনিও অস্বস্তি ফিল করছেন, কিন্তু কি করবেন, কিছু তো করার নেই না। যদি বিয়ে করে থাকেন কিচ্ছু করার নেই, এখন উপায় কি, কিছুই করতে পারবেন না। এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু আপনার পার্টনার রয়েছে। দেখুন কার্ড দুটো ডেক থেকে নিলাম যে দেখি কি আসে। দেখুন একই টাইপের কিন্তু কার্ড এসছে। এখানটা বলছে অপ্রত্যাশিত ফলাফল, আমার পরিকল্পনা অনুযায়ী কিছু হয়নি। আচ্ছা, বুঝতে পারলেন? অপ্রা- তো অপ্রত্যাশিত ফলাফল মানে বলছেন আমার পরিকল্পনা অনুযায়ী কিছু হয়নি। এটা তো আমিও বলি আপনাদেরকে যে উনি অন্যের কথায় চলেন। দেখুন কার্ডটা, কার্ডগুলো দেখলে বুঝতে পারবেন যে কি পরিস্থিতি, কতটা নেগেটিভ হয়ে রয়েছেন। দেখুন কতটা ডিপ্রেশনের মধ্যে থাকলে মানুষ। ওনার মতে হয়নি মানে ওনার পরিকল্পনা অনুযায়ী কিছু হয়নি, তার মানে ওনার ফ্যামিলির চাপে হয়তো তাকে বিয়ে করতে হয়েছিল বা তার সাথে মিশতে হয়েছে, সেখানে আঘাতটা পেয়েছেন উনি। হ্যাঁ, সেইটাই হয়তো বোঝাতে চেয়েছেন যে আমার পরিকল্পনা অনুযায়ী কিছু হয়নি। বোঝা গেল, পরিষ্কার হয়ে গেল। দেখলেন কার্ডটা কিরকম কার্ড এসছে, খুব সুন্দর কার্ড এসছে। যাই হোক, আর কি বলবো, আর তো কিছু বলার নেই এখানে। এবার দেখতে হলে উনি তো চিন্তা করছেনই যে নতুন করে নিউ বিগিনিং করতে চাইছেন। দেখো দেখুন কি হয়, এটাই বলবো। কারণ উনি যেটা চাইছেন যে উনি আপনার চুপ করে আছেন মানে এই নয় যে তিনি আপনাকে ভালোবাসেন না, সেটা তো কার্ডে এসে দেখিয়ে দিয়ে গেল যে আপনাকে সত্যিই ভালোবাসেন উনি। তো এইখানে আর এখানে আর কার্ড নিয়ে লাভ নেই। উনি চেষ্টা করবেন নিশ্চয়ই, ওনার বুদ্ধিতে উনি যখন যাননি তাহলে নিশ্চয়ই বাড়ির থেকে ঠিক করেছে, সেই সম্বন্ধ কাজ হয়েছে, সেই সম্বন্ধ হওয়ার পরে হয়তো সেখানেই আঘাতটা পেয়েছেন বা ডিভোর্স হয়েছে, বা ছোট থেকে অনেক সময় না ঠিক করে রাখে যে বন্ধু বান্ধবের মধ্যে বা কোনো কিছু, আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দেবো বা আমার মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে দেবো, বা নিজেরা বাড়ির লোক হয়তো পছন্দ করে নিয়ে এসছে, সেটাই উনি মেনে নিয়েছেন। তো যেহেতু উনি ফ্যামিলির কথা শুনে চলেন, এখানে ফ্যামিলির কথা কিন্তু শুনে চলেননি। তো যাই হোক, এখানে বন্ধুরা যেটা দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু ইচ্ছাকৃত করেনি, মানে ওনার মতের মত অনুযায়ী কিছু হয়নি, এটা বোঝা যাচ্ছে পরিষ্কার। হয় বন্ধুদের মতে, যদি থার্ড পার্টির কাছে গিয়ে থাকে সেটা বন্ধুদের মতে, আর যদি বিয়ে হয়ে থাকে, ডিভোর্স হয়ে থাকে, তাহলেও কিন্তু সেটাও কিন্তু ওনার বাড়ির লোকের পছন্দে উনি বিয়ে করেছিলেন, বিয়ে করে সেটা টেকে নি, সেখান থেকে বেরিয়ে গিয়ে উনি কিন্তু এখন এই রকমই এই ধরনের থার্ড পার্টির কাছেও গেছেন, সেখানেও আঘাত খেয়েছেন, আঘাত পেয়েছেন, পেয়ে এখন কিন্তু উনি চুপচাপ রয়েছেন, কিছু আর দেখতে চাইছেন না, চোখ বেঁধে রেখে দিয়েছেন। এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু আপনার পার্টনার রয়েছেন। কিন্তু আপনাকে যে ভালোবাসে না তা নয়, আপনাকে ভালোবাসেন, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার প্রতি, এবং আপনার আপনাকে দেখছেন, আপনাকে সব সমস্ত কিছু বুঝতে পারছেন যে আপনিও কষ্ট পেয়েছেন, আপনাকে যে কষ্টটা দিয়েছেন উনি, তার জন্য উনি দায়ী নয়, উনি ইচ্ছাকৃতই হয়তো করেছেন সেটা, বা ওনার কোনো উপায় ছিল না। ঠিক আছে, এখানে ডেথ কার্ড, তার জন্যই কিন্তু অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, ক্ষয়ক্ষতির শিকার ওনাকে হতে হয়েছে। হওয়ার পরে এখন কিন্তু উনি আর কিছু দেখতে চাইছেন না, চোখটা বেঁধে রেখেছেন এবং উনি চাইছেন যে যা হবে দেখা যাবে, মানে ঈশ্বরের পথে ছেড়ে দিয়েছেন। হ্যাঁ, তো আজকের মতো এখানেই রাখবো রিডিংটা, জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, সবটা নিজের মনে করে কেউ নেবেন না, কারণ দেখুন এখানে জেনারেল রিডিং হয়, অনেকেই এখানে প্রশ্ন করেন, আমি এই প্রশ্নের উত্তরগুলো দিতে আমরা বাধ্য নই, কারণ দেখুন এগুলো জেনারেল রিডিং। এই রিডিং এর ভিত্তি করে কেউ আশা করবেন না যে আপনার পার্টনার ফিরে আসছে বা আপনি ফোন করতে চলে গেলেন, আপনি মেসেজ করতে চলে গেলেন, এগুলো করবেন না, এগুলো করবেন না। নিজে নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের উপরে আপনারা, আমি বলবো তিনিও যখন এখন যেমন ভাবে রয়েছেন, নিজেকে ভালোবাসছেন, নিজের গোল অ্যাচিভ করছেন, আপনিও তাই করুন, দেখুন না কি হয়, এটাই বলবো। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আর আপনারা কমেন্ট করছেন না, বুঝতে পারছি আপনাদের কষ্ট হচ্ছে কমেন্ট করতে, কিছু বলার নেই বন্ধুরা। দেখে দেখুন, ভিডিও দেখুন, কমেন্ট ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। কমেন্ট ভীষণ দেখছি কতদিন ধরে কমেন্টের অবস্থা এরকম হাল, কি বলবো আর, যাই হোক বলার নেই কিছু আপনাদেরকে, রোজ দিন আর কি বলবো বলো। যাই হোক, আজকের মতো এখানেই রাখছি, পরের রিডিং আবার আসছি, আবার দেখা হচ্ছে, টাটা।